আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। শুভ সকাল জানাচ্ছি সবাইকে। এবছরে প্রথম খেজুরের রস খেতে আসলাম। খেতে আসার আসলে ঢাকা থেকে মেহমান আসছে, বিভিন্ন অফিসার আসছে, তাদেরকে একটু মেহমানদারি করতে হবে, যে কারণে কিন্তু এই খেজুরের রসের আয়োজন করা। তো আমি যেখানে রস নিতে আসলাম সেই বাড়িতে সেই গাছি ভাই বা তার ওয়াইফ, সেই ভাবি আমাকে সকালবেলায় কি সুন্দর টলটলে একদম টাটকা নিজেল রস যাকে বলা হয়, যারা যশোরের ভাষা বুঝবেন, নিজেল রস এবং এই মুড়ি দিল খাওয়ার জন্য অত্যন্ত একটা ফ্যান্টাস্টিক খাবার। তো আমিও খাচ্ছি, আপনাদেরকে খাওয়াচ্ছি, এবং যারা খাবেন অবশ্যই চলে আসবেন। এবং যে সমস্ত মেহমান এসে ঢাকা থেকে, সেই ঢাকার মেহমানদের জন্য আমি এই মুহূর্তে সেই রস নিচ্ছি, সাথে সাথে নিজের খাওয়ার কষ্ট চালাচ্ছি। সবাই সাথে থাকেন এবং দেখাচ্ছি কি সুন্দর রস। ঢালেন
বোতলে ঢালো,
আপনি, ঢালেন।
ভালো করে লোক, ভালো ভালো ভালো। আমার আত্মহত্যা করে আছে পুরো খরচ।
যারা এই খেজুরের রস খেতে চান এবং টাটকা গুড় এবং পাটালি নিতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন। আমি অন্তত আপনাদেরকে জায়গাটা দেখা দিতে পারবো। ভালো, একদম নির্ভেজাল, কোনো চিনি এবং কোনো কেমিক্যাল থাকবে না তাতে। যে ভাঁড়ে রস করা হয়, গাছে পাতা হয়, সেই ভাঁড়গুলো কিন্তু অত্যন্ত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন যিনি করেন তিনি হলেন এই যে যিনি রস ঢালতেছেন, এই ভাবি। আমাদের অঞ্চলে অত্যন্ত একটা সুনাম আছে এনার, এই খেজুরের রস, গুড় বা পাটালির খুব সুনাম আছে। বাচ্চারা কিন্তু দেখেন যে রস খাওয়ার জন্য দাঁড়ায় আছে, বসে আছে কেউ, এখনই বন্টন করা হবে। সবাই কম আর বেশি। গিলাস কই তোমাদের?
সরষের তেল, অন্য জায়গায় রস পানি, আর এই হচ্ছে সরষের তেল হয়ে গেল।
খেয়েছে
অন্য জায়গায় রস পানির মতন, আর এই যে সরষের তেল।
পুরো পুরো সর্ষের তেল।
আরো এরপরে আরো গাঢ় হবে আরো।
এখন তো আমার কাছে যখন বলছিল যে রস খাওয়ার কথা, ঠিক আছে, আমি যে রস এখনো খাওয়ার মতন হয়নি, রস আরো কিছুদিন পরে।
আমাদের কাছে রস খাওয়া প্রথমে খাওয়া যাবে। আমরা তো ওইরকম কাটিনি খাই, ওই টিনের চেহারা।
গুড় কত করে বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
400 টাকা বার পাট,
গুড় না, এই রস 400 টাকা বাড়, আর গুড় হচ্ছে যে 500, 450 এরকম।
500?
500 পাটালি আর 450 গুড়।
450।
ও না, গতকালকে আমি একটা ভিডিও করলাম, তারা বললো যে গুড় আছে 500, পাটালিও 500।
হুম
হ্যাঁ, তো এটা খারাপ দেখায়, কারণ পাটালি থেকে গুড় একটু হলে কম হবে, ঠিক না?
হুম হুম না ঠিক আছে, আমরাও তো 450 করে গুড় বেচতেছি।
আর ওরা 500 টাকা পাটালি,
হুম
ওই
500 টাকা গুড়।
না, আমরা গুড় দেখাচ্ছি, গুড় বেশি মাথা খারাপ হয়ে যায়।
গুড়টা নিয়ে আসো, ওই গুড়টা নিয়ে একদম মনে হচ্ছে সরষের তেল।
যেটা একদম পুরো সর্ষের তেলের মতো মনে হচ্ছে, বড় গাছের রস, তাই না?
আমার গাছ ভাই সব বড় গাছ নিয়ে, আমার গাছে দেখলি মনে করো তুমি জানে ওই বুড়ো বয়সে এই গাছে উঠতো।
না, চারা গাছের রস তো মিষ্টি হবে না, আর তো এ তো অনেক মিষ্টি, এ তো অনেক মিষ্টি। থাকা না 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 আর না,
বছরে একদিন খাবা, তার আর নাম নেই। রস লেহিলে জমি আর আছে। ওই বয়ামে
এই রস খালি ডায়াবেটিস এমনি বেরিয়ে যাবে না, যে মিষ্টি,
এই গুড় দেখো,
না, আমি খুলতে পারি, আমি পারিনি খুলে।
মুখ খোলা যাবে না।
নয়ন ফেল খেলে আমরা ফেল খেলা।
কাজ নিয়ে
মেয়েটারে দিলাম আর একবার এক বোতল ই ঠাই গিলা, এইটা ঠাই গিলা।
এখন বেচেননি,
না, এটা রাখিয়ে দিছি,
কারণ
এখানে রেখে দিছি।
মেয়ের যা লাগবে তা নিয়ে গেছে, আর বাকি বস্তি রেখে
ঠিক আছে,
নোলনো গুড় তো খাওয়ালেন না।
খাওয়া নেই, খাওয়া না কি
নোলানো গুড় বাড়িতে ইয়ে গেছে, গাঢ় হয়ে গেছে।
নোলনো গুড় একটু স্বাদই আলাদা না, ব্যাপক গুড়,
বীজ মারা না কিন্তু গুড় ওই হালকা করে একটু দিয়েছ, তাই ওই জমি ওই
এ বোঝা যাচ্ছে।
তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা এখন এই মুহূর্তে আমার লাইভটা দেখলেন বা দেখছেন, যদি খেজুরের অরিজিনাল খেজুরের গুড় এবং রস পেতে চান এবং সন্ধ্যে রস খেতে চান, অবশ্যই যোগাযোগ রাখবেন। আমার ইউনিয়ন বন্দবিলা ইউনিয়নের,
পাতলা করে বীজ মেরে থুইলাম, এই যে সেই ডাইয়ের কালার মতন দানা পড়ে না, এই
বন্দবিলা ইউনিয়নে বন্দবিলা ইউনিয়ন, ঠিক বন্দবিলা বাজারে পরেই
এনে মিনা।
ফেলাস নে, ফেলাস নে, ফেলাস নে, ফেলাস নে, ফেলাস নে, ওরা হাতে দে, হাতে দে, কারোর হাতে দে।
আসলেই পাবেন। ভাই, আপনার নাম এবং পরিচয় বলে দেন।
মোহাম্মদ আনসার আলী বিশ্বাস, বন্দবিলায় কটুরাকান্দি বাড়ি।
হ্যাঁ, আপনারা শুনলেন যে বন্দবিলা কটুরাকান্দি বাড়ি, যে কোনো সময় ওনার গাছ প্রচুর পরিমাণে গাছ কাটে, খেজুর গাছ কাটে, আপনারা আসলেই পাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন।